Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, অনলাইন থেকে আজকে আমার পার্সেল এসছে। কি এসেছে সেটা আপনাদের সাথে আমি সামনে আনবক্সিং করে দেখাবো। তো বর্ষাকালে এই জিনিসটা খুবই কিন্তু জরুরি আমাদের ছাদকে ভালো রাখতে গেলে, সহজেই জল কিন্তু ড্রেনেজ হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেন সেল ম্যাট। তো এই ম্যাটগুলো আপনারা খুব সহজেই কিন্তু ইউজ করতে পারেন, সিঙ্গেল পিস হিসাবেও ইউজ করতে পারেন, বা এগুলোর সাইডে লক আছে, সাইড বরাবর বা লম্বে যে কোনো দিকে আপনারা এগুলোকে জুড়ে নিয়ে বেশ বড় বানাতে পারেন পট স্ট্যান্ড। তো পিভিসি পাইপ দিয়েও বানানো যেতে পারে, কিংবা সরাসরি ছাদের উপরে ওই ম্যাটগুলো রেখে তার উপরে অনায়াসেই টব, গ্রো ব্যাগ রাখা যাবে, সহজেই জল বেরিয়ে যাবে আর কিন্তু গরমও হবে না। ছাদের যে টবের গাছগুলো সরাসরি ছাদের মধ্যে রাখলে গরমকালে গাছগুলো শেকড় গরম হয়ে যেতে পারে, কিংবা ছাদে জল বসে ছাদটা নষ্ট হয়ে যেতে পারে। তাই বর্ষাকালে অবশ্যই এরকম একটা জিনিস কিন্তু খুবই জরুরি। তো দেখুন, এরকম আমি 10টা অর্ডার করেছি, দুটো এইভাবে সাইড বরাবর লক লাগিয়ে এটাকে লম্বে আমি বড় পট স্ট্যান্ড বানিয়ে নেব। আর এখানে 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6, 7 যে কোনো টব কিন্তু খুব সহজেই আপনারা রেখে দিতে পারবেন। আর যদি বড় গ্রো ব্যাগ রাখতে চান তাহলে কিন্তু সাইড বরাবর চৌকো করে আপনাদের জুড়ে নিতে হবে। তো আমি এই যে কার্টুনটা নামিয়ে দেখাচ্ছি কিভাবে এটাকে আপনারা জুড়ে পট স্ট্যান্ডটা বড় আকারের পট স্ট্যান্ড বানিয়ে নেবেন। দেখুন, এইরকম সাইড বরাবরও লক রয়েছে, সেটাকে জুড়ে দিলে এইরকমই চৌকো স্কোয়ার শেপে চলে আসবে। বড় বড় গ্রো ব্যাগ 18 ইঞ্চি, 25, 20, তো এরকম বড় বড় গ্রো ব্যাগগুলো সহজেই এর মধ্যে রাখতে পারবেন ফলের গাছগুলো। আর যদি টব রাখতে চান তাহলে এইভাবে দেখুন লম্বে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে একটা সাইডে গর্তর মতো রয়েছে আর একটা সাইডে লকের মতো রয়েছে। সে দুটোকে চেপে দিলে কিন্তু খুব সহজেই এটা লেগে যাবে। একটু অসুবিধা প্রথমে হলেও এটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। আর এই রকমভাবে আপনারা লম্বালম্বি অনেকটা বড় বানিয়ে নিতে পারেন, কিংবা সিঙ্গেল সিঙ্গেল আপনাদের টব যেখানে যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু ইউজ করতে পারেন। তো এর আগে তো আমি একদম বাড়িতে ইউজ করা ফেলে দেওয়া যে সমস্ত কাঠের টুকরো বা তক্তা ছিল সেগুলোই ব্যবহার করতাম। দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো যে রয়েছে ইটের উপর তক্তা দিয়ে, তো প্রায় 10 বছর ধরে আমি ছাদ বাগান করছি। তার ফলে যেগুলো পুরনো তক্তা সেগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। তাই এরকম একটা জিনিস আমি অনলাইনে দেখে অর্ডার করে দিলাম। তো দেখুন, এইভাবে টব, গ্রো ব্যাগ আপনারা সহজেই রেখে দিতে পারবেন আর জল কিন্তু ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে।
আর জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন খুবই কিন্তু টেকসই হবে, এগুলো খুবই শক্ত। এটা 20 এমএম এর রয়েছে, এইভাবে আপনারা 25 এমএম 50 এমএম এরও নিতে পারেন। তো দামও মোটামুটি খুব একটা বেশি নয়। এটা তো খুবই টেকসই দেখেই বোঝা যাচ্ছে। আর ছাদটা দেখতেও সুন্দর লাগবে, ছাদটাকে কিন্তু আমরা ড্যামেজ হওয়া থেকেও কিন্তু বাঁচাতে পারবো খুব সহজেই। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি কতগুলো অর্ডার করেছি। এইভাবে আপনারা প্রচুর পরিমাণেও অর্ডার করে নিতে পারেন, যার যেমন প্রয়োজন। আমি 10টা অর্ডার করেছি। আর এই দেখুন এখানে এটা 770 টাকার মতো পড়েছে, প্রায় 77 টাকার মতো করে পড়েছে এক একটা, কিন্তু জিনিসগুলো ভীষণ টেকসই। তো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম পিভিসি পাইপ দিয়ে পট স্ট্যান্ড বানানো। তো সেটা কিন্তু যদিও হালকা এবং কিন্তু খুব সহজেই এদিক ওদিক করা যাবে এবং গাছগুলো রেখে ছাদটাকেও আমরা জল ড্যামেজ কাদো এইসবের হাত থেকে রক্ষা করতে পারবো, পরিষ্কার করতে পারবো। কিন্তু মোটামুটি ওগুলোও কিন্তু খরচ রয়েছে। আর লোহার জিআইয়ের যে স্ট্যান্ড বানিয়েও দেখেছি, সেটাতে কিন্তু প্রচুর খরচও হয় ভারীও হয়। কিন্তু এটা দেখুন একদম কম খরচে এইভাবে আমি চৌকো বড় আকারের করে নিয়েছি, এইদিকে লম্বা লম্বিও অনেকটা বড় আকারের পট স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। তো এইগুলো আপনারা সরাসরি ছাদের মধ্যে এইভাবে রেখেও টব গ্রো ব্যাগ রাখতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। আর কি হচ্ছে এই যে দেখুন আমি এখানে মোটামুটি ইটের উপর রেখে দেখাচ্ছি কত সুন্দরভাবে গাছগুলো রয়েছে। ছাদের তলাটাও কিন্তু পরিষ্কার করা খুবই সহজ হবে। এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত বড় বড় ফুটোগুলো রয়েছে, তার ফলে জল মাটি কাদা সব কিন্তু ড্রেনেজ হয়ে চলে যাবে এবং আলো বাতাস লাগবে, ছাদটা কিন্তু ড্যামেজ হবে না বা ভেজা থাকবে না। আর আপনারা চাইলে পিভিসি পাইপ দিয়েও কিন্তু এগুলো ছোট্ট ছোট্ট করে বা 6 ইঞ্চি 10 ইঞ্চি যার যেমন 3 ইঞ্চি 4 ইঞ্চি সেই অনুযায়ী কিন্তু লেগ বানিয়ে নিয়ে এগুলোকে কিন্তু সুন্দরভাবে পট স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। এই দেখুন এইভাবে। আর যেহেতু এটা আমার হাফ ইঞ্চির পিভিসি পাইপ যেটা দিয়ে আমি পট স্ট্যান্ড বানানো দেখিয়েছিলাম, এটাতে কিন্তু হচ্ছে না, ফুটোগুলো একটু ছোট, তাই এর থেকে একটু যেগুলো ছোট হয় সেই ধরনের পিভিসি পাইপ নিয়ে এই ফুটোগুলোতে কিন্তু এইভাবে ঢুকিয়ে দিলেই কিন্তু পট স্ট্যান্ডটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো এরকমই সুন্দর একটা জিনিস আপনারাও কিন্তু ছাদকে বাঁচানোর জন্য অবশ্যই কিনে নিন।